এই যে দেখেন কত বড় একটা গেট বাড়ির সামনে, মাত্র 35,000 টাকা নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাজকীয় বক্স দরজা। কথা বলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার একটা main gate. হ্যাঁ, বাড়ির সামনে যে রাজকীয় main gate যারা নিতে চান তাদের জন্য এই main gate. তো প্রিয় দর্শক, আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, whatsapp নাম্বার, আপনারা কথা বলবেন। আমাদের ম্যানেজার সাহেব সামাদ ভাই, সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
হচ্ছে এই কালারের, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এইরকম ছিল, পরে হচ্ছে এটা কালার করে এরকম বানানো হয়েছে। তো এটা হচ্ছে বিক্রি হয়েছে, এটা ডেলিভারি হবে ইনশাল্লাহ, কারণ ওই কাস্টমার এই সেম কালারের দিতে বলেছে, আমরা এই কালারটা করে দিয়েছি প্রিয় দর্শক। তো আপনারা এই গেটটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন মাত্র 7,500 টাকায়। 3.5 7, পাশে 3.5, লম্বায় 7, মাত্র 7,500 টাকায় নিতে পারবেন। একবারে কমপ্লিট রং সব সহ। আর হচ্ছে কুরিয়ার খরচটা আপনার দিতে হবে এক্সট্রা। আর এই যে গেটটা প্রিয় দর্শক, এই যে গেট দেখতে পাচ্ছেন 7-7 main gate. এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দরজা। যারা হচ্ছে ভাড়া দিবেন, বাসা ভাড়া, তাদের জন্য এই দরজাগুলো দেখতে পাচ্ছেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখতে পাচ্ছেন এই গেটগুলো, এবং এগুলো হচ্ছে আমরা নতুন বানিয়ে রেখেছি, আরো বানানো হচ্ছে, আমার স্টাফরা কাজ করতেছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই যে গেটগুলো, আমরা এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনারা চলে আসবেন আমাদের এখানে। আর যদি আসতে না পারেন তাহলে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ডিজাইন নেবেন অথবা আপনার দিবেন, তারপরে যদি কথায় কাজে হয় তারপর নেবেন আমাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এই গেটটা 3.5 7, এটা নিতে পারবেন মাত্র 14,000 টাকায়। হ্যাঁ, বাংলাদেশে যে এটা পুরোটাই যে এগুলো অ্যাঙ্গেল, এই যে এগুলো মাত্র 35,000 টাকা। এগুলো হচ্ছে স্কোয়ার বার, একবারে খুবই মজবুত হবে ইনশাআল্লাহ। এদিকে এটা হচ্ছে হাতল, হ্যাঁ এই যে হাতল দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এটা গোল্ডেন কালারের একটা SS design, এটাও এসএস। আর এগুলো হচ্ছে বক্স, 18 মিলি বক্স এটা। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই গেট ছাড়াও পুরো ফুল শিট বানিয়ে নেবেন, তাহলে গ্লাস দেওয়ার দরকার নাই। রাস্তার সামনে কেউ ইট পাথর মারলে যেন আপনার গ্লাস ভাঙবে, সিটটা ভাঙার কোনো অপশন নাই, দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই দরজা জানালা main gate তৈরি করবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কুরিয়ারের মাধ্যমে এগুলো নিতে পারবেন। এই যে গ্রিল বানাচ্ছে, তারপরে যাদের সিঁড়ি লাগবে এই যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল, হ্যাঁ তারপর হচ্ছে এটা এসএস। তো আর যারা হচ্ছে আরো বড় নেবেন, যেমন 7-7, যারা 7-7 নেবেন, এই যে রাউন্ড দেখতে পাচ্ছেন, এই রাউন্ডটা কিন্তু ডাবল হবে। এই যে রাউন্ডটা, এইটা সিঙ্গেল, আর যখন 7-7 নেবেন তখন এই পাশে আর একটা রাউন্ড হবে, ঠিক আছে। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু এই যে দরজা, দরজার কালেকশন, হ্যাঁ, দরজা জানালা এই যে দেখতে পাচ্ছেন, তারপর গ্রিল, এই এখানেও কিছু গেট আছে। আর এই যে এগুলো জানালা, হ্যাঁ, যাদের রাস্তার সামনে বাড়ি তারা হচ্ছে সিঁড়ি। তারপরে এই যে এখানেও কিছু দেখতে পাচ্ছেন, এই যে আমরা বানিয়ে রেখেছি, এখানে এগুলো রং করা। এই যে দেখেন কত বড় একটা গেট বাড়ির সামনে, মাত্র 35,000 টাকা নিতে পারবেন। এই যে গেটটা। তো প্রিয় দর্শক আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।